দেখো, আমরা শুরু করছি ট্রিক্সের মাধ্যমে জিকে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে, আর লাইক করো, ঠিক আছে? আমরা করব এক নজরে বিধান পরিষদ আছে এমন রাজ্য, মানে যে যে রাজ্যে বিধান পরিষদ আছে তার নাম এক নজরে আমরা মনে রাখব। দেখো Tricks কি বলা আছে, বলা আছে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। শুধু এতটুকু মনে রাখলে আমরা কোন কোন রাজ্যে বিধান পরিষদ আছে পুরো সারা জীবনের জন্য মাথায় রাখতে পারবো। তাহলে আমাদের মনে রাখতে হবে যে মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। এবার সবাই ভিডিওতে চোখ রাখো, দেখো কিভাবে হচ্ছে। দেখো, মহা থেকে আসছে হচ্ছে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে মানে হচ্ছে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। তাহলে কিভাবে হচ্ছে দেখো, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র, মহা, মহা থেকে মহারাষ্ট্র, বীর, বীর থেকে বিহার, কর্ণ, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে, তেলে থেকে বা তেলে মানে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। বুঝতে পারছো? আবার দেখো, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ্র, মহা থেকে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে থেকে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। শুধু কয়েকবার ভিডিও দেখলেই মাথায় গেঁথে যাবে।
ঠিক আছে, আবার ট্রিক্সটা মাথায় রাখো, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। মহা থেকে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে থেকে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। মহা থেকে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে থেকে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। আবার দেখো, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। কি বলছে? মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ, মহাবীর কর্ণ ইউপি তেলে অন্ধ। তাহলে মহা থেকে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে থেকে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। মহা থেকে মহারাষ্ট্র, বীর থেকে বিহার, কর্ণ থেকে কর্ণাটক, ইউপি থেকে উত্তরপ্রদেশ, তেলে থেকে তেলেঙ্গানা, অন্ধ্র থেকে অন্ধ্রপ্রদেশ। এইভাবে ট্রিক্সের মাধ্যমে জিকে শিখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও আর লাইক করো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এই পর্যন্ত।